প্রথমার্ধে হতাশা আর দ্বিতীয়ার্ধে চাপের মুখে থাকায় শেষ পর্যন্ত লাউতারো মার্টিনেজকেই মাঠে নামাতে বাধ্য হলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তিয়াত্তরতম মিনিটে মাঠে নেমে আটাশি মিনিটে করলেন দলের জয়সূচক গোল, যেখানে বারবার লিওনেল মেসিরা প্রথমার্ধ থেকে শুরু করে দ্বিতীয়ার্ধে গিয়েও ব্যর্থ দলকে একটা গোল এনে দিতে, কিন্তু আটাশিতম মিনিটে দলকে জয়সূচক গোল দিয়েই এক শূন্য গোলের লিড নিয়ে শেষ পর্যন্ত মাঠ ছাড়ে লাউতারো মার্টিনেজ। এক শূন্য গোলের এ জয়ে ছ পয়েন্ট নিয়ে এখন প্রথম দল হিসাবে কোপা আমেরিকার শেষ আটে পা রাখল আর্জেন্টিনা। গ্রুপে তারা আছে সবার উপরে, তিন পয়েন্ট নিয়ে কানাডা আছে দুইয়ে, চিলি এবং পেরু দু দলেরই ঝুলতে আছে এক পয়েন্ট করে। ফুটবল দর্শকদের মাঝে আরও একবার নিজের দক্ষতা প্রমাণ করলেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। এ ম্যাচেও অনেকটা সময় পর্যন্ত টিকে রেখেছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। অভিষেকের পর থেকেই হয়ে উঠেছেন আর্জেন্টাইন ফুটবলের ত্রাতা। কোপা আমেরিকা বা বিশ্বকাপে তার অতি মানবীয় গোলকিপিং সহজে ভুলতে চাইবে না আর্জেন্টাইন সমর্থকরা। সেই এমিলিয়ানো মার্টিনেজ আরও একবার আর্জেন্টাইনের মান বাঁচালেন এদিন। যদিও প্রথমার্ধে গোল শূন্য নিয়েই মাঠ ছাড়তে হয় আর্জেন্টিনাকে, কিন্তু ম্যাচের আটাশিতম মিনিটে গিয়ে লাউতারো মার্টিনেজের গোলে এক শূন্য গোলের লিড নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। সর্বশেষ ছ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখল আর্জেন্টিনা, যারা কিনা এখন সবার আগে কোয়ালিফাই করার জন্য নিশ্চিত হলো, সেটা প্রমাণই করেছে এ ম্যাচটিতে। আর্জেন্টিনা প্রথমার্ধে যেভাবে গোল করার সুযোগ পেয়েছিল সেটা কোনোভাবে কাজে লাগাতে পারেনি। তবে দ্বিতীয়ার্ধে গিয়ে আটাশিতম মিনিটে লিওনেল মেসির কর্নার কিক থেকেই লাউতারো মার্টিনেজের গোলেই এমন একটা জয় পেল যেটা ফুটবল প্রেমীদের মাঝে স্মরণীয় হয়ে থাকবে। আর্জেন্টিনার দ্বিতীয় এবং শেষ স্ট্রাইকার হিসাবে এখন প্রমাণ করা যাচ্ছে লাউতারো মার্টিনেজকে, যিনি কিনা দলের হয়ে এমন সাফল্য বয়ে নিয়ে আসতে পারেন সেটা প্রমাণ করেছে দ্বিতীয়ার্ধে আটাশিতম মিনিটে।